বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম লুমিনাস কোম্পানির আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথম যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি আইপিএস এর মডেল ছয়শো পঞ্চাশ। আর যদি আমরা এই বোর্ডের মডেল নাম্বার দেখাই, এটা লুমিনাস কোম্পানির এগারো ষোলো ড্যাশ জিরো পাঁচ। এটা বোর্ডের মডেল নাম্বার এগারো ষোলো জিরো পাঁচ। এই বোর্ডগুলো বর্তমান আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই বোর্ডগুলো বর্তমানে দাম ছাব্বিশশো টাকা। লুমিনাস কোম্পানির ছয়শো পঞ্চাশ মডেল আইপিএস এর বোর্ডের দাম বর্তমানে দুই হাজার ছয়শো টাকা। এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি এই বোর্ডটির আইপিএস এর যে মডেল ইকো হাজার পঞ্চাশ প্লাস। আর আমরা যদি এই বোর্ডের মডেল নাম্বার বলি বা আপনাদের দেখাই, এগারো তেরো ড্যাশ পনেরো, এটা হচ্ছে মেইন পিসিবির মডেল নাম্বার। যখন আপনারা অর্ডার করবেন এই মডেল নাম্বারগুলো উল্লেখ করে অর্ডার করবেন ইনশাল্লাহ। এগারো তেরো ড্যাশ পনেরো এটা পিসিবির মডেল নাম্বার। আর আইপিএস এর মডেল ইকো হাজার পঞ্চাশ প্লাস। এই বোর্ডটি বর্তমানে দাম আঠাশশো টাকা। লুমিনাস কোম্পানির ইকো হাজার পঞ্চাশ প্লাস এই বোর্ডটির বর্তমানে দাম দুই হাজার আটশো টাকা। এই বোর্ডগুলো এখন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের কাছ থেকে আইপিএস এর এবং ইউপিএস এর বোর্ডগুলো সংগ্রহ করার জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস এর এবং ইউপিএস এর বোর্ডগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ড বাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।